বুকের ভেতরে হৃদয় কোথায় জানতামও না, অথচ চোখে চোখ পড়লে আর চোখটা ধরা পড়লে বুক ধরফর বুক ধরফর অনেকক্ষণ।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো এবারের ঈদুল ফিতরের মুক্তিপ্রাপ্ত নাটকগুলোর মধ্য থেকে আমার মতে সেরা 10টি নাটক নিয়ে। প্রতি বছরের মতো এবছরও নাট্য নির্মাতারা অনেক নাটকের পসরা নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন। আমাদের দেশে টিভি চ্যানেল এবং ইউটিউব চ্যানেল মিলে কতগুলো চ্যানেল আছে এটার যেমন কোনো হিসাব নাই, তেমনি কতগুলো নাটক আসলে মুক্তি পায় ওভারঅল সেটারও কোনো স্ট্যাটিস্টিক্স নাই। তো অগণিত নাটকের মধ্যে থেকে সব কয়টা নাটক দেখা বোধহয় কারো পক্ষেই পসিবল না, আমার পক্ষেও তো অবশ্যই পসিবল না। যেগুলো অনেকের কাছে শুনেছি, আলোচনায় ছিল, রেকমেন্ডেশন পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, সেগুলোই দেখার চেষ্টা করেছি এবং তার মধ্যে থেকে আমার কাছে মনে হয়েছে যে 10টা নাটক আপনাদেরকে রিকমেন্ড করা যায় সেগুলো এখানে তুলে ধরেছি। এর মধ্যে হয়তো কিছু ভালো নাটক মিস হয়েও যেতে পারে, সেগুলো আপনারা যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে রেকমেন্ড করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। 10, মন দিওয়ানা।
আমি আছি, আমি আছি, আমি আছি তোমার মনের কুল কিনারে।
হাসিব হোসেন রাখি পরিচালিত রোমান্টিক ড্রামা জনরার এই নাটকে অভিনয় করেছেন তৌসিফ ও তটিনী সহ আরও অনেকে। 1 ঘন্টা 7 মিনিটের এই নাটকে দেখা যায় ভার্সিটির বখাটে ও বেপরোয়া এক সিনিয়রের প্রেমে পড়ে সে ভার্সিটির একজন ফ্রেশার। এই নাটকটার মধ্য দিয়ে ডিরেক্টর মূলত আমাদেরকে অর্জুন রেড্ডি বা কবির সিং টাইপের একটা গল্প দেখানোর চেষ্টা করেছেন। এটার যখন টিজার বা ট্রেলার দেখেছিলাম তখন এই আইডিয়া লেভেলে আমার ভালো লেগেছিল, বাট মনে হচ্ছিল যে তৌসিফ হয়তো এই ধরনের অ্যাগ্রেসিভ ক্যারেক্টারকে পুল অফ করতে পারবেন না, but he has proven me wrong. তিনি কিন্তু এই ক্যারেক্টারটাকে বেশ ভালো করেই ধারণ করতে পেরেছেন। তাকে আসলে এই ধরনের ক্যারেক্টারে মানাবে এটা আমি আশা করি নাই, তিনি খুব ভালো করেছেন। এবং তটিনীও কিন্তু এই ধরনের ভার্সিটির ফ্রেশার, খুব একটু ভীতু সিনিয়রের প্রেমে পড়েছেন, এই জায়গাতে কিন্তু তিনিও বেশ ভালো করেছেন। এবং একটা লম্বা সময় পর্যন্ত কিন্তু গল্পটা খুব ভালো মতোই চলছিল, একটা টুইস্ট দেখা যায় সেটাও খুব ভালো। কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে এই তৌসিফ যে ক্যারেক্টারটা প্লে করেছেন তার এক ধরনের কি বলবো ক্যারেক্টারের আর্ক আসে, এক ধরনের চেঞ্জ আসে তার মধ্যে। ওর পরের থেকে ফিনিশিং পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে ডিরেক্টর কিছুটা গোজামিল করে ফেলেছেন, যা দেখাতে চেয়েছিলেন সেটা তিনি এফেক্টিভলি দেখাতে পারেন নাই। ইমোশনালি যে জায়গায় পৌঁছানোর কথা ছিল নাটকটা সেই জায়গা অবধি পৌঁছাতে পারে নাই, বাট তার আগ পর্যন্ত একটা লম্বা সময় পর্যন্ত কিন্তু ফ্লোটা বেশ ভালোই যাচ্ছিল। তো আপনারা যারা তৌসিফের ফ্যান আছেন তাকে একটু ভিন্ন রূপে দেখতে চাইলে বা এই দুজনের কেমিস্ট্রিটা উপভোগ করতে চাইলে এই নাটকটা আপনারা দেখে নিতে পারেন। 9, best friend version 2।
প্রবীর রায় চৌধুরী পরিচালিত 1 ঘন্টা 43 মিনিট দৈর্ঘ্যের এই নাটকে মূল দুটি চরিত্রকে রূপায়িত করেছেন জোভান ও মেহজাবিন। নাটকটিতে আমরা দেখতে পাই ভার্সিটিতে থিয়েটার ড্রামাতে রিহার্সাল ও পারফর্ম করার সুবাদে বন্ধুত্ব হয় দুই তরুণ তরুণীর। দুজনের মধ্যে ভালো লাগা কাজ করলেও মুখ ফুটে সেটা কেউ বলতে পারে না অপরকে। বেস্ট ফ্রেন্ড যে অরিজিনাল নাটক সিরিজটা আছে সেটা যারা দেখেছেন এবং পছন্দ করেছেন তারা অবশ্যই এই নাটকটার জন্য অপেক্ষায় ছিলেন এবং তারা আশা করি সবাই এটা দেখে ফেলেছেন। তো আমি অরিজিনালটার সাথে যদি তুলনা করি আমাকে আসলে অতটা সন্তুষ্ট করতে পারে নাই। তার অন্যতম কারণ ছিল এটার দৈর্ঘ্য 1 ঘন্টা 43 মিনিট। এই গল্পটার জন্য আসলে মানে অতিরিক্তর চাইতেও বেশি মনে হয়েছে। এতটা লম্বা সময় পর্যন্ত টানা মনে হয় দরকার ছিল না। অনেক সিকোয়েন্সের মনে হচ্ছে যে রিপিটেশন হচ্ছে, একই জিনিস বারবার দেখছি। তো এই একটা ব্যাপার ছিল। হ্যাঁ, নাটকটার মধ্যে কিছু কিছু জিনিস ডেফিনেটলি ভালো ছিল। এখানে যে গান ছিল সেটা ভালো লেগেছে। এই পুরো নাটকটার মধ্যে একটা দৃশ্য ছিল যে অনেক দিন পর জোভান এবং মেহজাবিনের দেখা হয়, সেই দৃশ্যটা যেভাবে ধারণ করা হয়েছে Background music এবং সবকিছু মিলিয়ে ওই জায়গাটা খুব অপূর্ব লেগেছে, খুব এফেক্টিভ ছিল। এবং ওভারঅল গল্পটা এবং শেষে যে টুইস্ট দেখানো হয়েছে সেটাও কিন্তু হৃদয়কে নাড়া দেওয়ার মতো। কিন্তু এই যে চিত্রনাট্যটা এত লম্বা করার কারণে একটু বোর্ড হয়ে গিয়েছিলাম এবং অরিজিনালটার মধ্যে যে জিনিস ছিল তার থেকে খুব বেশি নতুনত্ব কোনো কিছু অফার করে না এই নাটকটা। সো আমার মনে হয় না যে খুব বেশি প্রয়োজন ছিল, তারপরও চাইলে দেখে নিতে পারেন আপনারা। 8, লাইজু।
খালি হুয়া থাকলে হইব, বিদেশ যাইব না? আমাকে গ্রামের মাইয়া, মাইয়ার বাপে তোমার 2 লাখ টাকা দিব, তুমি যাস বিদেশ।
একে পরাগ পরিচালিত ড্রামা জনরার এই নাটকটিতে অভিনয় করেছেন ফারহান ও সাদিয়া আয়মান সহ আরও অনেকে। 1 ঘন্টা 7 মিনিটের এই নাটকে দেখানো হয় বিদেশে যাবার প্রলোভনে টাকার বিনিময়ে গ্রামের এক ধোঁকাবাজ যুবক বিয়ে করে বোবা ও অসুস্থ এক মেয়েকে। এই নাটকটার গল্পটা আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হয়েছে। বলা হচ্ছিল যে একটা সত্য ঘটনা অবলম্বনে মোস্ট প্রবাবলি। তো শুরুতে যেভাবে নাটকটা শুরু হয়েছিল যে একটা মেয়েকে কবর দেওয়ার পর তাকে দেখা যাচ্ছে সে আবার উঠে আসছে, ওই জিনিসটার রেশটা পুরো গল্প জুড়ে আর ছিল না। তো ওই ব্যাপারটা একটু মিসিং ছিল। এছাড়া আসলে একটা বোবাগালা মেয়েকে একটা ধোঁকাবাজ যুবক বিয়ে করে এবং তার এক ধরনের ক্যারেক্টারে পরিবর্তন আসে, এই ব্যাপারগুলো কমন হলেও আমার কাছে মোটামুটি ইন্টারেস্টিং লেগেছে। সাদিয়া আয়মানের অভিনয় যতটুকু ছিল এখানে বেশ ভালো লেগেছে আমার কাছে এবং ফারহানও কিন্তু আসলে এখানে বেশ ভালো একটা পারফরমেন্স দিয়েছেন। তাকে আসলে অধিকাংশ কাজেই অনেক বেশি ওভার অ্যাক্টিং করতে দেখা যায়, এখানে মোটামুটি তাকে পরিমিত অ্যাক্টিং করতেই দেখা গেছে। এবং একটা পর্যায়ে গিয়ে এই দুজনের মধ্যে যে কেমিস্ট্রিটা, ওখানে একটা সুন্দর গান আছে, এই জিনিসগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। ফিনিশিংটাও নাটকের সুন্দর। সো আপনারা চাইলে এই নাটকটাও দেখে নিতে পারেন। 7, খালিদ। তানিম রহমান অংশু পরিচালিত অ্যাকশন ড্রামা জনরার এই নাটকের নাম ভূমিকা অভিনয় করেছেন পলাশ। 1 ঘন্টা দৈর্ঘ্যের এই নাটকে আমরা দেখতে পাই খুনের দায়ে জেলখাটা আসামি খালিদ জেল থেকে বের হয়ে জানতে পারে যে তার ছোট ভাই নিখোঁজ। তার ভাইকে খোঁজার মিশনকে ঘিরে এগিয়ে যায় খালিদের গল্প। এই কাজটা নিয়ে আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এটা টিজার ট্রেলার লেভেলে যা দেখানো হয়েছিল, যা দেখার আভাস দেখানো হয়েছিল, সেটা আসলে ছোট পর্দায় আমরা আশা করতেই পারি না। এখানে যে ধরনের প্রোডাকশন কোয়ালিটি দেখানো হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে, যে ধরনের অ্যাকশনের ঝলক দেখানো হয়েছিল, সেটা আসলে বড় পর্দায় আমরা সাধারণত আমরা সিনেমায় দেখতে পাই না। অনেক বড় বড় প্রোডাকশন হাউস থেকে অনেক বাজেটের সিনেমাতেও মন ভরানো অ্যাকশন তো আমরা দেখতেই পাই না, সেখানে এখানে যে ধরনের ঝলক দেখানো হয়েছিল সেটা আসলে খুব আগ্রহ জাগানিয়া ছিল। এবং এখানে খালি চরিত্রে পলাশ যে অভিনয় করেছেন আসলে তাকে প্রেজ করতেই হয়, কারণ তিনি তার যে ইমেজ অনেক দিন ধরে এক ধরনের কমেডি ইমেজ ছিল সেটা ভাঙার আপ্রাণ চেষ্টা করছেন। এই ঈদে তার অন্যান্য নাটকগুলো দেখলেও বোঝা যায় যে তিনি খুব চেষ্টা করছেন একজন অভিনেতা হয়ে ওঠার। আমি অবশ্যই সেই চেষ্টাকে সাধুবাদ জানাই এবং এখানে তার যে পারফরমেন্স সেটা নিয়ে আসলে আমি কমপ্লেন করার কোনো অবকাশই পাই না। তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন, অ্যাকশন দৃশ্যগুলোতেও তার যে পারদর্শিতা যতটুকু তিনি অর্জন করতে পেরেছেন আমি আসলে সন্তুষ্ট। কারণ আমি যাদের থেকে অ্যাকশন আশা করি বড় পর্দায় তারাই তো নিয়মিত হতাশ করেন, তার কাছ থেকে তো অ্যাকশন আসলে আমার মনে হয় না কেউ খুব একটা আশাও করে। সেই ক্ষেত্রে তিনি যা দিয়েছেন আমি তাতে সন্তুষ্ট। এবং এখানে ওভারঅল যে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সেটা সত্যিই চমৎকৃত করার মতো। ছোট পর্দায় আসলে এই স্কেলের কাজ আমরা সাধারণত দেখি না, কিন্তু ক্লাব 11 এন্টারটেইনমেন্ট চেষ্টা করে গত কয়েক বছর ধরেই একটু বড় বাজেট নিয়ে ছোট পর্দায় একটা বড় পর্দার প্রিমিয়াম ফিল দেওয়ার। তো এই ঈদেও সেটা অব্যাহত ছিল। সো এই টেকনিক্যাল আসপেক্টের কথা চিন্তা করলে আসলে এই নাটকটা কিন্তু খুব রিচ, প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে। কিন্তু স্যাডলি স্টোরি টেলিং পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে খুব এফেক্টিভ স্টোরি বা স্টোরিটা ভালো ছিল, শেষ পর্যন্ত যেটা টুইস্ট দেওয়া হয়েছে বা ওভারঅল যে গল্পটা দাঁড় করানো হয়েছে সেটা ভালো ছিল, কিন্তু চিত্রনাট্যে সেরকম কোনো চমক ছিল না বা ইমোশনাল বিল্ড আপ এই জায়গাগুলোতে খুব খামতি ছিল। এটার অন্যতম কারণ হচ্ছে আমি বলবো পরিচালনা। তানিম রহমান অংশু অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তিনি সবসময় খুব unique out of the box idea নিয়ে আসেন। হয়তো পশ্চিমা গল্পগুলো থেকে অনেক ইন্সপিরেশন থাকে তার গল্পে, লুক অ্যান্ড ফিলে তিনি ওই জিনিসগুলো নিয়ে আসতে খুব পারদর্শী। কিন্তু এই যে ইফেক্টিভ স্টোরি টেলিং বা ইমোশনাল বিল্ড আপ এই জায়গাটাতে তিনি বরাবরই কাঁচা। আপনারা রিসেন্ট টাইমে যদি দেখেন যে বুকের ভিতরে আগুন যে সিরিজটা তিনি নির্মাণ করেছিলেন, ওই গল্পের মধ্যে কিন্তু অপার সম্ভাবনা ছিল যে সালমান শাহের মৃত্যুর যে রহস্যটা ওইটা থেকে ইন্সপায়ার্ড হয়ে তিনি একটা সিরিজ নির্মাণ করেছিলেন যেটার মধ্যে আসলে অনেক সম্ভাবনা ছিল। কিন্তু এই যে effective story telling, character build up, emotional build up এই জায়গাগুলোতে খামতি থাকার কারণে আসলে সিরিজটা আহামরি কিছুই মানে ভালো কোনো নির্মাণ হয় নাই। একই স্টোরি দিয়ে কিন্তু স্পিন অফ তৈরি হয়েছে যে অপূর্বকে নিয়ে, যেটা নির্মাণ করেছিলেন শিহাব শাহিন, ওটা দেখেন অনেক ইফেক্টিভ একটা সিরিজ হয়েছে। So it's all about director. ভালো একজন স্টোরি টেলারের মাধ্যমে কিন্তু এই গল্পটাই আরো অনেক সুন্দর একটা মাত্রা পেতে পারতো, অনেক স্পেশাল একটা কাজ হতে পারতো। তারপরও এটার একটা সেকেন্ড পর্ব আসার সম্ভাবনা দেখানো হয়েছে। আশা করি পরের পর্বে এই স্টোরি টেলিং এর আসপেক্টটাতে আরো জোর দিবেন তানিম রহমান অংশু। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে কাজটা। 6, মেঘবালিকা।
তুই না আমাদের কাছে এখন অনেক ছোট, মাত্র 16 পার করলি।
সার্টিফিকেটে 16, ওকে, অরিজিনাল বয়স 18।
জাকারিয়া শৌখিন পরিচালিত 1 ঘন্টা 5 মিনিট দৈর্ঘ্যের এই রোমান্টিক নাটকে অভিনয় করেছেন অপূর্ব ও নাজনীন নিহা সহ আরও অনেকে। নাটকে দেখানো হয় কলেজে পড়ুয়া এক তরুণী তার থেকে বয়সে অনেক বড় এবং বড় ভাইয়ের বেস্ট ফ্রেন্ডের প্রেমে পড়ে। জাকারিয়া শৌখিনও এমন একজন ডিরেক্টর যিনি ছোট পর্দায় একটু বড় পর্দার ফিল দেওয়ার চেষ্টা করেন। বড় পর্দায় যে ধরনের একটু সিনেম্যাটিক ভাইব থাকে সেটা তিনি তার কাজের মাধ্যমে দেখানোর চেষ্টা করেন। এর আগে পথে হলো দেরি, মন দুয়ারি এই কাজগুলো তার দেখেছিলাম, সেখানেও এই প্রচেষ্টা তার ছিল। এটার মধ্যেও সেরকম একটা প্রচেষ্টা লক্ষ্য করা গেছে। গল্প লেভেলে এটা আসলে আহামরি কোনো গল্প না, আপনার টিজার ট্রেলার দেখলে এমনি বুঝতে পারেন যে শেষে কি হতে যাচ্ছে। কিন্তু এই যে যারা রোমান্টিক কাজ দেখতে পছন্দ করেন, এই ধরনের রোমান্টিক কাজে অপূর্ব তো আসলে অপ্রতিদ্বন্দ্বী একটা নাম ছোট পর্দায়, সো তার এই কাজ দেখতে ভালো লাগে। নাজনীন নিহার সাথে তার মন্দুয়ারিতেও কাজ ভালো লেগেছিল, এখানেও কেমিস্ট্রিটা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। সো ওয়ান টাইম ওয়াচ, যারা এই ধরনের মোটামুটি সরল রৈখিক একটা গল্প, রোমান্টিক গল্প দেখতে পছন্দ করেন, রোমান্স দেখতে পছন্দ করেন, ভালো গান দেখতে পছন্দ করেন, তাদের আশা করি এই নাটকটা ভালো লাগবে। 5, hosen er golpo।
যারা জাকাত দেয় আর যারা জাকাত লয় এরা কি বন্ধু তারা?
ইশতিয়াক আহমেদ রুমেল পরিচালিত ড্রামা জনরার এই নাটকে অভিনয় করেছেন পলাশ, পাভেল, মুনিরা মিঠু, পারসা ইভানা সহ আরও অনেকে। 48 মিনিট দৈর্ঘ্যের এই নাটকে আমরা দেখতে পাই হোসেন নামের এক হতদরিদ্র সৎ যুবক তার এলাকার এক ধনাঢ্য ব্যক্তির বকে যাওয়া যুবকের অন্ধভক্ত। নানাভাবে সে চেষ্টা করে সেই যুবকের সাগরেদ হয়ে থাকার। এই নাটকটা আবারও প্রমাণ করে যে পলাশ তার ইমেজ ভাঙার কতটা চেষ্টা করছেন। তার সেই প্রচলিত যে কমেডি, একটু গালাগালি, একটু অ্যাডাল্ট কমেডি, ওই ধাঁচটা থেকে আসলে তিনি ভিন্ন রকমের কিছু করার চেষ্টা করছেন। সো এই নাটকটাও সেটার প্রমাণ। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এখানে তার যে হোসেনের ক্যারেক্টারাইজেশন সেটা খুব ইউনিক মনে হয়েছে। সাধারণত খুব বেশি নাটক এই ধরনের আমি দেখি নাই এবং এই হোসেন ক্যারেক্টারটাতে পলাশ কিন্তু খুব মন দিয়ে অভিনয় করেছেন। তার এই ক্যারেক্টারটার প্রতি তিনি মায়া জন্মাতে পেরেছেন। পাশাপাশি পাভেলকেও তার চরিত্রে খুবই ভালো লেগেছে। এটার ফিনিশিংটা হয়তো একটু মেলোড্রামাটিক হয়েছে, তারপর আশা করি ওভারঅল যে নাটকের ট্রিটমেন্টটা, ইমোশনাল যে ইফেক্টিভনেসটা, এটা আশা করি আপনারা ফিল করতে পারবেন। আপনাদের আশা করি যারা নাটক দেখেন নিয়মিত তাদেরকে এই নাটকটা ভালো লাগাতে পারবে। 4, তোমাদের গল্প।
তুমি না একদম আমার রমিজের মতো হইছো।
আমার মাও তাই বলে।
মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত ফ্যামিলি ড্রামা জনরার এই নাটকে অভিনয় করেছেন জোভান ও টোতিনি সহ আরও অনেকে। 1 ঘন্টা 32 মিনিটের এই নাটকে আমরা দেখতে পাই দাদির অনুরোধে বহু বছর পর গ্রামে ঈদ করতে আসে তার নাতি এবং জড়িয়ে পড়ে মায়ার বাঁধনে। এবারের ঈদে যে নাটকগুলো দেখেছি তার মধ্যে এই নাটকটাকে একদম কমপ্লিটলি ফ্যামিলি ড্রামা জনরার মনে হয়েছে, যেটা পরিবারের সবাই মিলে একটু ইমোশনাল হয়ে একটু হাসলাম, একটু কাঁদলাম, এই ধরনের একটা গল্প আমার এইটাই মনে হয়েছে। হয়তো নতুন কিছু অফার করবেন আপনাকে, একদম সেই পুরনো ধাঁচেরই একই ধরনের গল্প, একই ধরনের ইমোশন, একই ধরনের ডায়লগ আপনারা দেখতে পারবেন। তো আমার কাছে ভালো লেগেছে এবং এখানে তটিনীর পারফরমেন্সটা আমার কাছে খুব স্পেশালি মেনশন করার মতো মনে হয়েছে। তার যে ক্যারেক্টারাইজেশন, খুব ছটফটে একটা মেয়ে। এছাড়া অন্যান্য যেসব চরিত্র ছিল তাদের যে ক্যারেক্টারাইজেশন, তাদের যে সংলাপ, জোভানের যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে, সবকিছু মিলে আসলে একটা কমপ্লিট প্যাকেজ মনে হয়েছে, ফ্যামিলি ড্রামা মনে হয়েছে। সো অবশ্যই আমি এটাকে হাইলি রেকমেন্ড করবো যারা এই ধরনের ফ্যামিলি ড্রামা দেখতে পছন্দ করেন তাদেরকে। 3, আমি যা দেখি তুমি কি তা দেখো।
আজকের দিনে তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল।
এত পুরানো কথা তোমার এখনো মনে আছে?
মুরসালিন শুভ পরিচালিত রোমান্টিক ড্রামা জনরার এই নাটকে অভিনয় করেছেন জোভান ও আয়শা খান সহ আরও অনেকে। 50 মিনিট দৈর্ঘ্যের এই নাটকে আমরা দেখতে পাই প্রেম করে বিয়ে করা এক নবদম্পতি নতুন করে তাদের সংসার শুরু করে। কিছুদিন পরেই তাদের জীবনে নেমে আসে অন্ধকার। এই নাটকটা নির্মাণ আসলেই খুব প্রশংসা করার মতো হয়েছে, স্পেশালি রাইটিং পার্টটাতে খুব জোর দেওয়া হয়েছে। এখানে প্রেমের যে অংশটা সেটা তো আছেই, আয়েশা এবং জোভানের মধ্যে খুব স্ট্রং একটা বন্ডিং দেখানো হয়েছে। আয়েশা তিনি জীবনে একটা অন্ধকার অধ্যায় পার করতে যাচ্ছেন এবং সেখানে তার স্বামী তাকে খুশি রাখার জন্য যে প্রচেষ্টাটা, এটা আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা গল্প হয়েছে। এবং পাশাপাশি এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং আসপেক্ট দেখানো হয়েছে, জোভান যে চরিত্রটা প্লে করেছেন তার অফিসে তার বসের সাথে তার মার্কেটিং বিষয়ে অনেক ফিলোসফিক্যাল অনেক কথাবার্তা হয়। ওই জায়গাটা আসলে আমার কাছে খুব ইউনিক লেগেছে, কারণ সাধারণত নাটকের মধ্যে আসলে এতগুলো লেয়ার্ড কাজ খুব একটা হয় না। ওভারঅল নাটকের নির্মাণটা আসলে খুব প্রশংসা করার মতো আমার কাছে হয়েছে। আশা করি আপনারা যদি দেখেন এই নাটকটা অনেক ভালো লাগবে আপনাদের। 2, আজান।
আমরা আমাদের সন্তানের নাম কি রাখবো?
আজান।
পুলক অনিল পরিচালিত 39 মিনিট দৈর্ঘ্যের এই রোমান্টিক ড্রামার মূল দুটি চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ ও ফারিন খান। এটির মর্মস্পর্শী সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই নাটকে দেখা যায় এক নবদম্পতির প্রেমময় দাম্পত্যের এবং তাদের অনাগত সন্তানের জন্য অধীর অপেক্ষার গল্প। এবারের ঈদে যতগুলো নাটক দেখেছি তার মধ্যে সবচেয়ে ইমোশনাল আমাকে করতে পেরেছে এই নাটকটা। কেন সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে যে গল্পটা দেখানো হয়েছে, একজন বাবা মা হতে যাচ্ছেন, তারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন তাদের সন্তানের জন্য, কি হতে যাচ্ছে সামনে, সন্তান কি সুস্থ হবে বা তাকে নিয়ে তারা কি কি করবেন, এই যে স্বপ্নগুলো, এটা আসলে আমি খুব বেশি রিলেট করতে পারি, কারণ আমি বাবা হয়েছি খুব বেশি দিন তো হয় নাই, সেই স্মৃতিগুলো আমার কাছে এখনো অম্লান রয়ে গেছে। তো এই জায়গাগুলো আমি আসলে খুব ফিল করতে পেরেছি, খুব রিলেট করতে পেরেছি এবং এন্ডিংটাও খুবই টাচি, হয়তো আপনার চোখে কান্নাও এনে দিতে পারে যদি আপনি ভালো করে কানেক্টেড ফিল করতে পারেন। এবং এখানে আমার কাছে খুব ভালো যে জায়গাটা লেগেছে সেটা হচ্ছে যে ইরফান সাজ্জাদের অভিনয়। তাকে আসলে খুব শক্তপোক্ত অভিনেতা আমার কাছে কখনোই মনে হয় নাই। হ্যান্ডসাম, দেখতে ভালো, রোমান্টিক কাজগুলো তো মোটামুটি ভালো করেন, কিন্তু আসলে এখানে মনে হচ্ছে তিনি অনেক দরদ দিয়ে অভিনয় করেছেন এবং সেটা খুব মানে একজন বাবার যে ফিলটা সেটা তার চরিত্রের মাধ্যমে, তার পারফরমেন্সের মাধ্যমে তিনি খুব ভালো করে ফুটিয়ে তুলতে পেরেছেন। এখানেই আসলে তার সার্থকতা অভিনেতা হিসেবে। সো আমি খুবই হাইলি রেকমেন্ড করবো আপনাদেরকে এই নাটকটা দেখার জন্য। 1, মানুষ কি বলবে।
মানে একটা মেয়ে এমন একটা ফ্যামিলিতে বউ হিসেবে যাবে যেখানে বরের কোনো ঠিকঠাক জব নেই আর শ্বশুর করে রাইট শেয়ার।
আশিকুর রহমান পরিচালিত ড্রামা জনরার এই নাটকে অভিনয় করেছেন তারিক আনাম, খায়রুল বাশার, কেয়া পায়েল সহ আরও অনেকে। 46 মিনিট দৈর্ঘ্যের এই নাটকে আমরা দেখতে পাই এক ফ্রিল্যান্সার যুবকের রিটায়ার্ড বাবা হঠাৎ করেই উবার চালানো শুরু করেন, যা নিয়ে যুবকের প্রেমিকার বাসায় সৃষ্টি হয় জটিলতা। খুব ইন্সপায়ারিং এবং ফিল গুড টাইপের একটা ড্রামা ছিল। আমার মতে এবার যতগুলো নাটক বের হয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর মেসেজ দেয় এই নাটকটা যারা আসলে প্রচলিত গণ্ডির বাইরে জীবনে অন্য কিছু করার চেষ্টা করেন তাদের আশা করি খুব ইন্সপায়ার করবে এই কাজটা। ওভারঅল যে এখানে কমেডি দেখানো হয়েছে, যে ড্রামা দেখানো হয়েছে, বাবার ছেলের মধ্যে যে সম্পর্ক দেখানো হয়েছে, এই জিনিসগুলো খুব ইন্টারেস্টিং লেগেছে। তারিক আনাম খান এই ধরনের চরিত্রে আসলে লেজেন্ডারি হয়ে যাচ্ছেন ছোট পর্দায়, তার কাজ অনেক ভালো লেগেছে। শ্বশুরের চরিত্রে ডক্টর এজাজ একটু অন্য ধরনের একটা ক্যারেক্টার তিনি এখানে পেয়েছেন, তার ক্যারেক্টারাইজেশনটা খুব ভালো লেগেছে, তার অভিনয় খুব ভালো লেগেছে। এই নাটকের ফিনিশিং সবকিছু সহ আমার কাছে এবারের ঈদের সবচেয়ে সুনির্মিত, সবচেয়ে ভালো লাগার নাটক এটাই মনে হয়েছে। তো আপনারা যদি না দেখে থাকেন প্লিজ আমি খুব রিকমেন্ড করবো এই নাটকটা দেখার জন্য। সো প্রিয় দর্শক, এই ছিল এবারের ঈদের মুক্তিপ্রাপ্ত নাটকগুলোর মধ্যে থেকে আমার মতে 10টা রেকমেন্ডেবল নাটক। তো আপনারা যদি এগুলো দেখে থাকেন আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি এর বাইরে আরো অনেক ভালো ভালো নাটক আপনারা দেখে থাকেন আমাকে প্লিজ রিকমেন্ড করবেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।